এই আমার থেকে কমে কেউ দিতে পারবে না, এতটুকু শিওর থাকতে পারবেন। এই যে দেখেন আরেকটা কালার, এটা পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিটে। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে।
আচ্ছা,
হোয়াইটের ভিতরে এটাও পেয়ে থাকবেন মাত্র 45 টাকা পার স্কোয়ার ফিট। এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
পার স্কোয়ার ফিট।
এই টাইলসটা পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এই যে আরেকটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 48 টাকা।
এই যে এটা 48 টাকা।
লাক্সারি ডিজাইনের মধ্যে কিচেনের ডেকো, কত সুন্দর ডিজাইন ভাই, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
দর্শক আসসালামু আলাইকুম, চলে আসছি সারা এন্টারপ্রাইজে। আপনাদেরকে 12-24-এর টাইলস দেখাবো অফার প্রাইজে, প্রায় অর্ধেক দামে। আমার সাথে রয়েছেন হৃদয়। কি অবস্থা ভাই, কেমন আছো?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি দেখাবো বলো?
ভাই আপনাদেরকে এখন দেখাবো 12-24 Wall tiles, price থাকবে একদম ধামাকা অফার।
Wall tiles ধামাকা অফার থাকবে তো?
জি ভাই, এই যে দেখুন একটা টাইলস প্রথম শুরু করলাম 12-24 Wall tiles, এটা আমার কাছে প্রাইস থাকবে মাত্র 45 টাকা পার স্কোয়ার ফিট, 45 টাকা।
45 টাকা।
এটার মার্কেট প্রাইস হচ্ছে আপনার 90 থেকে 95 টাকা,
আচ্ছা, অর্ধেক দাম,
অর্ধেক দাম। আমার কাছে এটা পাচ্ছেন 45 টাকায়। এই যে দেখুন একটা টাইলস, এটাও পাচ্ছেন মাত্র 45 টাকা পার স্কোয়ার ফিট, 12-24।
12-24।
এই যে দেখুন একটা ডিজাইন খুবই সুন্দর, এটাও পেয়ে থাকবেন মাত্র 45 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন একটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র 45 টাকা পার স্কোয়ার ফিট। দেখুন 12-24 Wall tiles ধামাকা অফারে থাকবে মাত্র 45 টাকা পার স্কোয়ার ফিট।
এত সুন্দর ডিজাইন,
এত সুন্দর এই লাক্সারি ডিজাইনের মধ্যে টাইলসগুলো আমার কাছে পেয়ে থাকবেন মাত্র 45 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 45 টাকা।
45 টাকা,
যার যেটা পছন্দ হয় নিতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে আমার থেকে টাইলস ক্রয় করতে পারবেন। এই যে দেখুন একটা টাইলস, এটাও পেয়ে থাকবেন মাত্র 45 টাকা পার স্কোয়ার ফিট, 45 টাকা পার স্কোয়ার ফিট।
45 টাকা। অসংখ্য ডিজাইন আছে না,
অসংখ্য ডিজাইন আছে। এই যে দেখুন ভাই কিচেনের একটা ডেকো, খুবই সুন্দর,
লাগালেই ভাল লাগবে ইনশাল্লাহ।
লাগাইলে ভালো লাগবে, মাত্র 45 টাকা পার স্কোয়ার ফিট। এটাও পেয়ে থাকবেন মাত্র 45 টাকা পার স্কোয়ার ফিট।
45 টাকা পার স্কোয়ার ফিট।
এগুলো সেট মিলাই নিতে পারবেন, অ্যাভেলেবেল কালার আছে, অ্যাভেলেবেল ডিজাইন আছে, যার যেটা পছন্দ হয় সেটাই নিতে পারবেন। এই যে দেখুন একটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র 45 টাকা পার স্কোয়ার ফিট।
এই যে এখানে একটা দেখতেছি, এটা মনে হয় কিচেনের ডেকো,
এই যে দেখুন কিচেনের একটা ডেকো, এটাও পেয়ে থাকবেন মাত্র 45 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 45 টাকা।
পার স্কোয়ার ফিট।
এই যে দেখুন আরেকটা টাইলস, এটাও পেয়ে থাকবেন মাত্র 45 টাকা পার স্কোয়ার ফিট।
পাথর বডি টাইলস,
এইগুলো পাথর বডি না, ceramic body wall tiles.
ceramic body wall tiles,
এই যে দেখুন আরেকটা ডিজাইন হোয়াইটের ভিতরে, এটাও পেয়ে থাকবেন মাত্র 45 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন আরেকটা ডেকো টাইলস, খুবই সুন্দর, এই লাক্সারি ডিজাইনের মধ্যে টাইলসগুলো আমার কাছে পেয়ে থাকবেন মাত্র 45 টাকা পার স্কোয়ার ফিট।
45 টাকা পার স্কোয়ার ফিট।
আমার থেকে কমে বাংলাদেশে কোথাও পাবেন না, ধামাকা অফারে দিব মাত্র 45 টাকা পার স্কোয়ার ফিটে।
এই যে দেখুন আরেকটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র 45 টাকা পার স্কোয়ার ফিট।
অসম্ভব সুন্দর ডিজাইন।
খুবই সুন্দর ডিজাইন। এই যে দেখুন আরেকটা টাইলস, এটাও পেয়ে থাকবেন মাত্র 45 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা,
এই যে দেখুন আরেকটা ডিজাইন, মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা।
45 টাকা,
এই যে দেখুন আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। এই লাক্সারি ডিজাইনের মধ্যে টাইলসগুলো আমার কাছে পেয়ে থাকবেন মাত্র 45 টাকা পার স্কোয়ার ফিট। এই যে উডেন স্ট্রাকচারের মধ্যে এটা পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এটা ওয়াল ফ্লোর দুই জায়গায় ইউজ করতে পারবেন, 12-24 টাইলস।
48 টাকা, মানে 12-24
এই যে দেখুন আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। এই লাক্সারি ডিজাইনের মধ্যে টাইলসগুলো আমার থেকে পেয়ে থাকবেন মাত্র 48 টাকা per square feet.
per Square feet.
আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে, অবশ্যই।
ছাড় থাকবে।
এই যে দেখুন স্টোন বডি টাইলস, এই দেখুন পাথর বডি।
পাথর বডি
এই যে দেখেন একটা টাইলস, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা per square feet.
Per square feet. অসংখ্য কালার আছে না ভাই?
এই যে দেখুন একটা টাইলস, খুবই সুন্দর, দেখলেই পছন্দ হবে। আর পছন্দ হলেই চলে আসবেন সারা এন্টারপ্রাইজে। আমার ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীখন্ডিয়া জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে। এই যে দেখুন এই টাইলসগুলো পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। যার যেটা পছন্দ নিতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে আমার থেকে টাইলস ক্রয় করতে পারবেন। এই যে দেখুন একটা ডিজাইন, খুবই সুন্দর, দেখলেই পছন্দ হবে। প্রাইস থাকবে মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
অসংখ্য ডিজাইন আছে না?
অসংখ্য ডিজাইন আছে ভাই, আমার কাছে 500-রও প্লাস কালার আছে, 500-রও প্লাস কালার আছে। এই যে দেখুন একটা ডিজাইন, স্টোন বডি টাইলস, এই দেখুন এগুলো সব পাথর, একদম পাথর বডি।
পাথর বডি,
প্রাইস থাকবে মাত্র 48 টাকা। এই যে দেখুন আরেকটা ডিজাইন, হাই গ্লোসি পলিশ মাল, এটা মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিটে। এগুলো সেট মিলাই নিতে পারবেন, ওয়াল ফ্লোর দুই জায়গায় ইউজ করতে পারবেন। Stone body tiles, colour guarantee থাকবে 100 বছর। এই যে দেখুন একটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
সিনারি ডিজাইন,
এই যে দেখুন মার্বেল শেডের ভিতরে একটা ডিজাইন, খুবই ইউনিক, খুবই সুন্দর, মাত্র 45 টাকা, মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 48 টাকা।
খুব দামি একটা টাইলস, 48 টাকা,
এই যে দেখেন একটা ম্যাট ফিনিশিংয়ের মধ্যে এই টাইলসটা পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
48 টাকা,
আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে। এই যে দেখেন একটা ডিজাইন, রাস্টিক ডিজাইনের মধ্যে টাইলসগুলো পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 48 টাকা।
48 টাকা,
এই যে দেখুন একটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকায়। এই যে দেখুন আরেকটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিটে।
এই যে দেখুন একটা ডিজাইন, খুবই সুন্দর, মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
48 টাকা পার স্কোয়ার ফিট,
যার যেটা পছন্দ ভাই নিতে পারবেন, যার যতটুকু ইচ্ছা নিতে পারবেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 48 টাকা।
48 টাকা। অসংখ্য ডিজাইন আছে।
অসংখ্য ডিজাইন আছে ভাই, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন আরেকটা ডিজাইন হোয়াইটের ভিতরে, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এই যে আরেকটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
এই যে এটা খুব সুন্দর একটা ডিজাইন,
অনেক সুন্দর ডিজাইন ভাই, এগুলো পলিশ মাল, হাই গ্লোসি, মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট থাকবে প্রাইস।
হাই গ্লোসি।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা।
আচ্ছা,
এই যে দেখেন কত সুন্দর ডিজাইন,
12-24,
12-24 টাইলস, তাও আবার পাথর বডি, এটা পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে, অবশ্যই।
48 টাকা ছাড় থাকবে।
এই যে দেখেন একটা design, Spanish design, matte finishing, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিটে।
Matte finishing, ফ্লোরের জন্য বেস্ট হবে,
ফ্লোর ওয়াল দুই জায়গায় ইউজ করতে পারবেন, দুই জায়গায় ইউজ করতে পারবেন।
দুই জায়গায় ইউজ করা যাবে।
এই যে দেখেন আরেকটা, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিটে। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা। এই যে দেখেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এই যে ভাই দেখুন একটা ডেকো টাইলস, কত সুন্দর, এই লাক্সারি ডিজাইনের মধ্যে টাইলসগুলো পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। আপনার বেসিং হল যদি সুন্দর করতে চান তাহলে এই টাইলসগুলো লাগাবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 48 টাকা।
48 টাকা,
এই যে দেখুন আরেকটা ডিজাইন, খুবই সুন্দর স্টেপের মধ্যে, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। আসলে ভাই ভিডিওতে তো সব কালার দেখানো সম্ভব না, দেখতেই তো আছেন আমার কাছে 500-রও প্লাস কালার আছে, যার যেটা পছন্দ দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
অবশ্যই 500 প্লাস,
এই যে দেখুন একটা টাইলস, এই যে দেখুন ম্যাট ফিনিশিংয়ের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 48 টাকা, মার্কেট থেকে প্রায় অর্ধেকের চেয়েও কম।
অর্ধেকের চেয়েও কম।
এই যে দেখুন আরেকটা টাইলস, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এগুলো স্টোন বডি টাইলস,
পাথর বডি,
পাথর বডি। এই যে দেখেন আরেকটা, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা।
এই যে দেখুন, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা। এগুলো হচ্ছে লট মাল, এগুলা শতকরা 10% মালে কোনাকানা একটু সমস্যা থাকে, এগুলো আপনার পুটিংয়ে, কাটিংয়ে বা কিছু টাইলস আপনার কাটা লাগে।
স্ক্যাটিংয়ে।
100 টাইলসের মধ্যে মিনিমাম আপনার 20টা টাইলস কাটা লাগে। এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এটা যদি আপনি ফ্লোর ইউজ করেন, এই যে দেখেন এই টাইলসটার আপনার এইটুকু কোনা ভাঙা রয়েছে, এটাকে যখন আপনি আরেকটা টাইলস দিয়ে যখন স্কার্টিং দিবেন, এই যে দেখেন, এই যে দেখুন ভাই, ভাঙাটুকু রয়েছে, কোনো ভাঙা নাই, একদম ফ্রেশ হয়ে গেল। এরকমভাবে আপনি স্কার্টিংয়ে ঢাকা ফালাই দিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 48 টাকা।
আচ্ছা,
এই যে দেখুন আরেকটা ডিজাইন, প্রাইস থাকবে মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
শত শত ডিজাইন, এক ভিডিওতে সব দেখানো সম্ভব না।
এই যে দেখুন আরেকটা ডিজাইন, কত সুন্দর ডিজাইন ভাই, প্রাইস থাকবে মাত্র 48 টাকা। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা। এই যে ভাই দেখুন আরেকটা ডিজাইন কত সুন্দর, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকায়। এই যে দেখুন একটা ডেকো টাইলস কত সুন্দর, অসমের ডেকো, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকায়। এই যে দেখেন আরেকটা ডিজাইন, কত সুন্দর ডিজাইন ভাই, মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন।
চমৎকার চমৎকার ডিজাইন দেখেন,
এই যে দেখুন আরেকটা, এই যে দেখুন আরেকটা কিচেনের ডেকো, কত সুন্দর ডিজাইন, দেখলেই পছন্দ হবে। আর পছন্দ হলেই চলে আসবেন সারা এন্টারপ্রাইজে। আমার ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীখন্ডিয়া জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে। কত সুন্দর ডিজাইন, এটা পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিটে। এই যে দেখুন আরেকটা ডিজাইন, কত সুন্দর ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন আরেকটা ডিজাইন, কত সুন্দর ডিজাইন ভাই, দেখলেই পছন্দ হবে। আপনি 24-24 টাইলস লাগাতে পারছেন না, কোনো সমস্যা নাই, 12-24 লাগাবেন, দুইটা টাইলস একসাথে করবেন, করলেই 24-24 হয়ে গেল। একটু কাছে আসেন, এই যে দেখেন আপনি 24-24 লাগাতে পারছেন না, কোনো সমস্যা নাই, আপনার বাজেট কম, কোনো সমস্যা নাই।
কাছাকাছি এসে দেখাইতেছি,
আপনি দুইটা 12-24 টাইলস যখন একসাথে করবেন, এই যে দেখুন 24-24 হয়ে গেল।
24-24 হয়ে যাবে।
প্রাইস থাকবে মাত্র 48 টাকা ভাই।
আচ্ছা,
এই যে দেখুন আরেকটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকায়। এই যে দেখুন আরেকটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন হোয়াইটের ভিতরে একদম হাই গ্লোসি পলিশ মাল পেয়ে থাকবেন মাত্র 48 টাকায়, পানির চেয়েও সস্তা, একদম চিপ বাজেটের মধ্যে দিচ্ছি, কম প্রাইসের মধ্যে।
48 টাকা।
এই আমার থেকে কমে কেউ দিতে পারবে না, এতটুকু শিওর থাকতে পারবেন। এই যে দেখেন আরেকটা কালার, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিটে। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে।
আচ্ছা, 12-24-এর হিউজ কালেকশন।
সুন্দর ম্যাট ফিনিশিংয়ের মধ্যে, এই যে দেখেন কত সুন্দর এরকম সিকোয়েন্স ডিজাইন করা, মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন আরেকটা ডিজাইন, কত সুন্দর ডিজাইন। এই লাক্সারি ডিজাইনের মধ্যে টাইলসগুলো আমার কাছে পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
এই যে দেখুন একটা ডিজাইন, প্রাইস থাকবে মাত্র 48 টাকা। এই যে দেখুন একটা ডিজাইন, কত সুন্দর ডিজাইন ভাই, দেখলেই পছন্দ হবে। আর পছন্দ হলেই চলে আসবেন সারা এন্টারপ্রাইজে। আমার ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীখন্ডিয়া জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে আসলেই পেয়ে যাবেন আমার এই প্রতিষ্ঠানটি। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে সারা এন্টারপ্রাইজ। তবুও যদি আপনাদের আসতে সমস্যা হয়, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আমাদেরকে পেয়ে থাকবেন। আমাদের ফোন নাম্বার 24 আওয়ার্স খোলা থাকে, যে কোনো সময় ফোন দিলে আমাকে পাবেন। এই যে দেখুন একটা টাইলস, এই যে দেখুন কত সুন্দর, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিটে। এই যে দেখেন আরেকটা টাইলস, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা,
এই যে দেখুন একটা কত সুন্দর ডিজাইনের মধ্যে, আপনার লাক্সারি ডিজাইনের মধ্যে কিচেনের ডেকো, কত সুন্দর ডিজাইন ভাই, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট, একদম সেট মিলাই নিতে পারবেন।
48 টাকা।
এই যে দেখুন একটা ডিজাইন কত সুন্দর, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এগুলো stone body tiles, stone body tiles. এই যে দেখুন একটা টাইলস কত সুন্দর, মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন। এরকম মার্বেল শেড থাকবে গোল্ডেন, খুবই সুন্দর, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন একটা ডিজাইন, কত সুন্দর ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিটে।
চমৎকার
এই যে দেখুন একটা টাইলস, কত সুন্দর ডিজাইন, এটাও পেয়ে থাকবেন 48 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন একটা ডিজাইন,
চমৎকার,
এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিটে।
48 টাকা,
আসলে ভাই ভিডিওতে তো এত কালার বা ডিজাইন দেখানো আসলে সম্ভব না, যতটুকু সম্ভব হচ্ছে ততটুকুই আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন একটা ডিজাইন, কত সুন্দর ভাই, গ্লেজ দেখেন মালের, মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 48 টাকা।
48 টাকা পার স্কোয়ার ফিট,
যার যেটা পছন্দ হয় দেখে শুনে যাচাই বাছাই করে আমার থেকে টাইলস ক্রয় করতে পারবেন। এই যে দেখুন একটা টাইলস কত সুন্দর, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন একটা টাইলস কত সুন্দর, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এগুলো হচ্ছে ওয়াল ফ্লোর দুই জায়গায় ইউজ করতে পারবেন। এই যে দেখেন আরেকটা design, 12-24 stone body, price থাকবে মাত্র 48 টাকা, কাঁচ ভাঙা ডিজাইন।
48 টাকা,
এই যে দেখেন আরেকটা ডিজাইন, কত সুন্দর ভাই, দেখলেই পছন্দ হয়। আর পছন্দ হলেই চলে আসবেন সারা এন্টারপ্রাইজে। আমার ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীখন্ডিয়া জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে, মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
48 টাকা Per square feet.
কত সুন্দর পলিশ মাল, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন আরেকটা ডিজাইন ভাই, কত সুন্দর ডিজাইন, ডেকো টাইলস, এটা সেট মিলাই নিতে পারবেন, প্রাইস থাকবে মাত্র 48 টাকা।
সেট মিলে নেওয়া যাবে।
এই যে একটা রাস্টিক টাইলস, রাস্টিক ডিজাইনের ভিতরে স্টোন বডি, বাইরের অল ইউজ করতে পারবেন, এটার প্রাইস থাকবে মাত্র 48 টাকা, মাত্র 48 টাকা।
Stone body tiles,
stone body. এই যে দেখেন আরেকটা টাইলস, এটাও পেয়ে থাকবেন 48 টাকায়, রাস্টিক ডিজাইন।
প্লাস্টিক,
এই যে দেখুন আরেকটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন 48 টাকা পার স্কোয়ার ফিটে।
এই যে দেখুন একটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকায়। পছন্দ হয়?
অবশ্যই।
আর পছন্দ হবে না কেন ভাই? আমার কাছে এত এত টাইলসের সমাহার, কেন পছন্দ হবে না? অবশ্যই পছন্দ হবে, আসবেন, অন্তত পক্ষে না নিলে আয়সা দেখা যাবেন। প্রাইস থাকবে মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট, তাও আবার stone body tiles, wall floor দুই জায়গায় ইউজ করতে পারবেন, মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন আরেকটা উডেন স্ট্রাকচারের মধ্যে পলিশ হাই গ্লোসি, প্রাইস থাকবে মাত্র 48 টাকা, স্টোন বডি টাইলস। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে। এই যে দেখুন আরেকটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন আরেকটা টাইলস, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। সিঁড়ির টাইলস বিটওয়ালা, তাও আবার 12-24 টাইলস, স্টোন বডি, এরকম মার্বেল শেডের মধ্যে টাইলসগুলো পেয়ে থাকবেন আমার কাছে মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিটে, মাত্র 48 টাকা।
সিঁড়ি টাইলস না, ইউনিক ডিজাইন, 48 টাকা। আচ্ছা,
এই যে দেখুন একটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকায়।
48 টাকা।
অবশ্যই 48 টাকায়। আসলে আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে।
অসংখ্য ডিজাইন আছে না?
এই যে দেখুন আরেকটা টাইল, কত সুন্দর, এই যে দেখুন কত সুন্দর টাইলস, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিটে, মাত্র 48 টাকা।
48 টাকা।
এই যে দেখুন আরেকটা টাইলস, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকায়। এই যে দেখুন কত সুন্দর একটা টাইলস, মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
ফ্লোরের সাথে ম্যাচিং করা যাবে,
হ্যাঁ, ম্যাচিং করে নিতে পারবেন। এই যে দেখেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এই যে অফ হোয়াইট কালারের ভিতরে আরেকটা ডিজাইন, হ্যাঁ এটা 48 টাকা পার স্কোয়ার ফিট, 48 টাকা।
খুব রানিং একটা প্রোডাক্ট, 48 টাকা।
এই যে দেখুন আরেকটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিটে, একই দাম, এই যে একই দাম, একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, সব একদম মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
ফ্লোর, সিঁড়ি, ওয়ালস একই দাম। খুব সুন্দর একটা কালার,
এই যে দেখুন আরেকটা ডিজাইন,
বাদামি কালারের মধ্যে,
এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 48 টাকা।
48 টাকা।
এই যে দেখুন আরেকটা, মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
পাথর বডি না?
পাথর বডি, স্টোন বডি। আপনাদের কি বাজেট কম, কম বাজেটে কি ফ্লোর করতে চান? তাহলে যোগাযোগ করুন আমার সাথে।
করা যাবে
12-24 স্টোন বডি টাইলস, ভ্যারাইটিস বিভিন্ন কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 35 টাকা।
35 টাকা।
আপনার নেট ফিনিশিং করতে হলো 40 টাকা পার স্কোয়ার ফিটে খরচ হয়, আর আপনি টাইলস করবেন মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট।
12-24 35 টাকা।
বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে, এক একটা এক এক কালার থাকবে, 5টা 10টা এক কালার, 5টা 10টা 15টা, এমনটা আছে যে কোনোটা 4 পিস, 2 পিস, 3 পিস, এরকম ভ্যারাইটিস থাকবে।
এক কালার 4 5টা 7টা করে থাকবে নাকি?
এটা পেয়ে থাকবেন মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিটে, মাত্র 35 টাকা per square feet.
35 টাকা পার স্কোয়ার ফিট,
Stone body. এই যে দেখেন একটা টাইলস, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
ব্ল্যাকের মধ্যে।
যার যেটা পছন্দ হয় নিতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে আমার থেকে টাইলস ক্রয় করতে পারবেন। আমার ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীকুন্ডিয়া জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে আসলেই আমাদের এই প্রতিষ্ঠানটি পেয়ে যাবেন। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে সারা এন্টারপ্রাইজ।